বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আপনাদের কাছে ফুলের পরিমাণ ঠিকঠাক থাকলেও গাছের গ্রোথ তেমন হচ্ছে না, পাতাগুলি ছোট্ট ছোট্ট আকার নিচ্ছে, গাছের ওভারঅল লুক খারাপ হয়ে গিয়েছে। এছাড়াও কুড়ি ড্রপের সমস্যা রয়েছে, গাছে প্রচুর পরিমাণে কুড়ি থাকলেও কুড়ি ড্রপ হচ্ছে। বিভিন্ন ধরনের পাতা ছিদ্রকারী পোকায় পাতা ফুটো করছে। এছাড়াও গাছের পাতা অচিরেই ঝরে পড়ছে হলুদ হয়ে। তো আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমাদের জানাবো কি পরিচর্যা করলে জবা গাছে খুব সুন্দর গ্রোথ করাতে পারবে তোমরা এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আদায় করতে পারবে। গাছটা যদি তোমার ভালো হয় সেই গাছটা থেকে অবশ্যই তোমরা খুব বেশি পরিমাণে ফুল আদায় করতে পারবে, একদম ঝুড়ি ঝুড়ি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি হলাম অনিশ, তোমাদের ছোট্ট গার্ডেনিং বন্ধু, এবং আমার YouTube channel my hobbies gardening বেঙ্গলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আবারও জবা গাছের ওপর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন জবা গাছে অনেকেরই সমস্যা হবে জানি বন্ধুরা, আমি এই সমস্যাটা ফেস করেছি, তাই তোমাদের জন্য এখন এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় যেগুলি, সেগুলি তোমাদের আজকের ভিডিওতে বলবো। আর ভিডিও লাস্টে একটা সুপার টিপস বা একটা সুপার সার দেখাবো, একটা নয় দুটো। সেই দুটো যদি সার তোমরা গাছে দিতে পারো, গাছের ওভারঅল গ্রোথ যেমন হবে তেমন রুট স্ট্রাকচার ভালো হবে এবং গাছে প্রচুর ফুল আসতে সাহায্য করবে সেই সারটা। তো আজকে আলটিমেট ভাবে প্রথম টিপসের ভিডিওর প্রথম টিপসে বলা যাক গাছের পাতা ছিদ্রকারী পোকা থেকে তোমরা কি করে রেহাই পাবে। গাছের যে দেখছো পাতাগুলি কিরকম ছিদ্র ছিদ্র করেছে, এই পাতা ছিদ্রকারী পোকা থেকে রেহাই পেতে গেলে তোমাদের প্রতি সপ্তাহে একবার করে এখন নিম অয়েল প্রয়োগ করতেই হবে, এটা ম্যান্ডেটারি। আমিও করছি, তোমরাও করো। এটা পোকাটা ছিল, যদি না নিম অয়েল প্রয়োগ করতাম গোটা গাছটাকে অবস্থা খারাপ করে ছেড়ে দিত। তো আমি আইডেন্টিফাই করেছি, এটা একটা শোয়া পোকার মতো পোকা হয়, তোমরা দেখতে পারো অনেকে চামচের সাহায্যে বা কিছু কাঠির সাহায্যে তুলে ফেলে দেয়, আমিও তাই করতাম, কিন্তু দেখি অতিরিক্ত পরিমাণে গাছে লেগে গিয়েছিল, তাই নিম অয়েল প্রয়োগ করেছি। এছাড়াও কাকাটা একবার করে 15 দিন ছাড়া অবশ্যই দিয়ে দিও, এইটা অবশ্যই করো এবং দেখতে পাবে গাছ থেকে এই পোকা চলে গিয়েছে। আজকে একটা ফুলও ফুটেছে, খুব সুন্দর কালার ফুলটা। এটা একটা পুনে ভ্যারাইটির ফুলের গাছ। আর যত গাছের সমস্যা বন্ধুরা দেখবে এই পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিগুলো, দেশি গাছে সমস্যা তেমন হয় না।
তো আলটিমেট বন্ধুরা, এখন তোমাদের মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে সার প্রয়োগের আগে। সার প্রয়োগের আগে বলা ভুল বন্ধুরা, এখন তোমাদের এলাকায় যদি বেশ কিছুদিন আগে অনবরত বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে বন্ধুরা মাটিটা অবশ্যই খুঁচিয়ে ঠিক করে নিও। এই মাটিটা ঠিক না করলে গাছের গ্রোথের সমস্যা দেখা যায়, মেনলি আয়রন ডেফিসিয়েন্সি, এটা ওটা সেটা এইটা থেকেই হয় বেসিক্যালি, মাটিটা যদি টাইট হয়ে যায়। তো আমার মাটিটা দেখছো মোটামুটি হার্ড হয়ে আছে, তাই এখন আমি মাটিটাকে বেশি কিছু না করে খুঁচিয়ে দিলাম, নর্মালি ভাবে খুঁচিয়ে নেবো। তো দেখা যাক বন্ধুরা, মাটিটা খুঁচিয়ে দিয়ে আমি আপাতত তোমাদের সারটা প্রয়োগ করে দেখাবো। মাটিটা আমি খোঁচানোর জন্য এখানে একটা নিড়ানির প্রয়োগ করছি। তোমরা যে কোনো ধরনের মাটি খোঁচানোর জন্য জিনিস ইউজ করতে পারো। এই মাটিটা অবশ্যই তোমরা এখন মাসে একবার করে অন্তত খুঁচিয়ে দেবে, যেহেতু শীতের টাইম আসছে। রুট সার্কুলেটটা ভালোভাবে চলাচল করলেই মাটিতে তোমরা গাছে প্রচুর পরিমাণে ফুল আদায় করতে পারবেই, এটা আমার ধারণা। অনেকে বলো রুট এইটা করলে যে মাটির উপরে যে রুটগুলো উঠে থাকে ওগুলো কেটে যায়, তো সেটা কাটুক যাক বন্ধুরা, ওটা যত কাটবে তত আবার ওখান থেকে নতুন নতুন রুট বেরোবে এবং সেই রুটগুলি আরও তাড়াতাড়ি খাবার সংগ্রহ করার সক্ষম হবে এবং গাছকে প্রচুর পরিমাণে বুস্ট আপ দেবে। মোটামুটিভাবে আমার মাটি খোঁচানো কমপ্লিট। এখন আমি দুটো সারকে গাছে প্রয়োগ করে দেখাবো। বন্ধুরা, এই সারটা অবশ্যই অনেকে প্রয়োগ করে থাকো, কিন্তু আজকে দুটো সার একসঙ্গে প্রয়োগ করতে হবে। এই প্রয়োগটা যাতে তোমাদের বিফল না হয় সেই জন্য আমি যে টিপসগুলি বলছি এগুলো অবশ্যই মাথায় রাখো। মাটিটা অবশ্যই খুঁচিয়ে নিও। এরপর বন্ধুরা তোমাদের যে সারটা দিতে হবে সেই সারটার মধ্যে ফার্স্ট অফ অল রয়েছে এই সারটা। দাঁড়াও বন্ধুরা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা কি নিশ্চয়ই বুঝতে পারছো? এইটা হচ্ছে সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোল গুঁড়োটা নিশ্চয়ই সকলের কাছেই রয়েছে। সর্ষের খোল গুঁড়ো এক চামচ, বেশি নয়, খুব সামান্য পরিমাণে এক চামচ দিয়ে দিও। আর এরপর বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই আর একটা সার দেবে, সেই সারটা বলে দিচ্ছি। সেই সারটা হচ্ছে এই সারটা, এই দেখো কালো কালো দানা দানা, এইটা সিউইড নয় বন্ধুরা, এটা হচ্ছে ডিএপি। ডিএপি গাছের রুট স্ট্রাকচার এবং ওভারঅল লুক ভালো করতে সাহায্য করবে। ডিএপিটা একটু কম্পোস্ট হতে টাইম বেশি লাগে। সর্ষের খোলটা দেখবে খুব তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে যায় এবং এটা কম্পোস্ট হয়ে গেলে দেখবে একটা আস্তরণ, লোম ফাঙ্গাস টাইপের আস্তরণ মাটির ওপর পড়ছে, ওটা দেখে ভয় পেও না। ওরকম যদি হয় বন্ধুরা, এই টাইমটা তোমরা আবার মাটিটাকে একটু খুঁচিয়ে দিতে পারো বা ফাঙ্গিসাইড একবার গাছে প্রয়োগ করে দিতে পারো। এছাড়া আর কোনো সমস্যা নেই। মোটামুটি এইরকমভাবেই বাগান করতে থাকো, দেখবে গাছের ওভারঅল গেট আপ খুব সুন্দর হবে। আর বেশি পরিমাণে এখন ফুল আনার আগেও বন্ধুরা গাছকে এখন ঠিকঠাক করতে হবে। এইটা করতে পারলে দেখবে গাছের স্বাস্থ্য ভালো হয়েছে এবং গাছের স্বাস্থ্য ভালো হলে গাছ নিজে থেকেই প্রচুর পরিমাণে ফুল দেবে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত পরিমাণে ব্রাঞ্চেস রয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসেই প্রচুর পরিমাণে ফুল। এই ফুলগুলো না যাতে ড্রপ হয় এবং গাছকে যাতে সুস্থ সবল থাকে তার জন্য এই সারটা। এই সারটা দেওয়ার একমাত্র লক্ষ্য গাছকে সবুজ করে রাখা এবং গাছের যে ক্লোরোসিস রোগ, সেই ক্লোরোসিস রোগটাকে আটকানো। গাছের পাতা যদি সুস্থ সবল সতেজ থাকে, ক্লোরোসিস গাছ থেকে দূরেই পালাবে, এটা আমার ধারণা। তো বন্ধুরা, গাছকে অবশ্যই সুস্থ সবল রাখো এবং নিজেকেও সুস্থ সবল রাখো গাছকে ভালো করতে গেলে। এখন শীতকালের গাছের ওপর চারা বসানো সকলে স্টার্ট করে ফেলেছে নিশ্চয়ই, কিন্তু এই গরমের গাছগুলি অবহেলা করলে চলবে না। এগুলি শীতকালেও টুকটাক ফুল দিয়েই যাবে। অনেক গাছ রয়েছে, অনেক জবার ভ্যারাইটি রয়েছে যেগুলি শীতকালেই বেশি পরিমাণে ফুল দেয়, সেগুলির ওপর তো একটা পরে ভিডিও আনবো। এখন আপাতত এই গাছগুলি তোমাদের দেখালাম এই সারটা প্রয়োগ করে। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল দর্শক বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওতে জুড়েছো, এইরকমই ভিডিও রেগুলার দেখার জন্য মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবেন নেক্সট ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর যে সকল দর্শক বন্ধুরা রেগুলার আমার চ্যানেলে আসো, ভিডিও দেখো, এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবে, সাপোর্ট জানাবে এবং পরবর্তীকালের ভিডিওগুলিতে তোমরা অবশ্যই দেখবে আশা করি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। কথা হবে নেক্সট ভিডিওতে।